হ্যালো বন্ধুরা, আজকের রেসিপি সাবুর খিচুড়ি। তো প্রথমে কড়াইটা বসিয়ে নেব, তারপরে এই সাবুটাকে, মোটা দানা সাবু, সেটা একটু কড়াইতে হালকা ভেজে নেব। একটু ভেজে নিলে ভালো হয়। ভেজে তারপরে ভালো করে ধুয়ে নিতে হয়। তারপরে মুগ ডালটা ভেজে নেব হালকা, সোনা মুগ ডাল। তারপরে ভেজে এইদিকে রেখে দিতে হবে। ডালটা, ওই মুগ ডালটা ভেজে গরম জল দিয়ে ওটা চুবিয়ে রাখতে হবে, তাহলে ডালটাও তাড়াতাড়ি গলে যায়। আর এইদিকে সাবুটা ধুয়ে নেব। তারপরে কড়াইটা বসিয়ে দেব আবার। তারপরে তেল দেব, একটু পাঁচফোড়ন দেবো, তাতে আলু গাজর ভেজে নেব, আর কিশমিশ বাদাম। তো এইভাবে ভেজে তা পাঁচফোড়ন, শুকনো লঙ্কা এটা দিয়ে, তারপরে একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কা চেরা, লঙ্কা কুচি, এটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে মুগ ডালটা দিয়ে দেবো, ওই জলে ভেজানো মুগ ডালটা। তারপরে যেই একটু ফুটে উঠবে তারপরে সাবুগুলো ছেড়ে দেবো। তো এইভাবে সাবুর খিচুড়ি বন্ধুরা আপনারা বাড়িতে বানিয়ে করে খেয়ে দেখবেন পুজো আশ্রাতে বা একাদশীতে। খুব সুন্দর লাগে এই রেসিপিটা, মনেই হবে না যে ভাত যে আজকে খেলাম না, এরকম খুব সুন্দর রেসিপি। তো আমার রান্নাটি যদি আপনাদের ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। রাধে রাধে, ধন্যবাদ।